উত্তর কোরিয়াকে জব্দ করতে নাকি যুক্তরাষ্ট্রের এবার নতুন চাল, ধরে ফেলল কিমের দেশ। তিন দেশ মিলে তৈরি হচ্ছে এশিয়ান ন্যাটো, বিস্ফোরক দাবি উত্তর কোরিয়ার। এই এশিয়ান ন্যাটো ব্যাপারটা ঠিক কি? কেনই বা কিমকে এত ভাবাচ্ছে? যুক্তরাষ্ট্রের প্ল্যানিং কি তাহলে সব ধরা পড়ে গেল? জবাব দিতে উত্তর কোরিয়া পাল্টা চেলে দিল মোক্ষম চাল। এশিয়ান ন্যাটো নিয়ে সত্যি কি উত্তর কোরিয়ার ভয়ের কোনো কারণ আছে? যুক্তরাষ্ট্রকে সবক শেখাতে উত্তর কোরিয়ার হাতে কিন্তু এখন নতুন অস্ত্র। এই অস্ত্র কতটা কাজে আসবে? কিভাবে শক্তি বাড়াচ্ছে কিমের দেশ? এশিয়ান ন্যাটো কি ন্যাটোর মতোই শক্তিশালী? নেপথ্যে যুক্তরাষ্ট্রের হাত। আচ্ছা, এই যে বারংবার এশিয়া ন্যাটোর কথা বলছি, এই ন্যাটো নিয়ে সত্যি কোনো চিন্তার কারণ রয়েছে? আর কেনই বা উত্তর কোরিয়া এশিয়া ন্যাটো নিয়ে এত কথা বলছে? এর উত্তরটা জানতে গেলে ন্যাটোর উত্থান পর্বটা একটু জানতে হবে। দেখুন, শীতল যুদ্ধ আর ন্যাটো কিন্তু একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে কে আধিপত্য বিস্তার করবে এটা নিয়ে যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় তুমুল রেষারেষি। আর এই প্রতিযোগিতা থেকেই 1949 সালে জন্ম নেয় নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন অর্থাৎ NATO, যা আদতে পশ্চিমাদেরই সামরিক জোট। এবার নিশ্চয়ই বলতে পারেন যে প্রায় 75 বছর পর আবার কেন বারংবার এই সামরিক জোটের প্রসঙ্গ আসছে? কেনই বা পশ্চিমাদের বিপক্ষরা এই সামরিক জোট নিয়ে এত চিন্তিত? আসলে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই যে NATO, এর ভূমিকা ঠিক কি হবে তা নিয়ে কিন্তু আটলান্টিকের দুই দিকেই তুমুল আলোচনা শুরু হয়েছে। আর সেই আলোচনা এখনো চলছে। আলোচনা এখন আর শুধু আটলান্টিক মহাসাগরকে ঘিরে সীমিত নেই, বরং তার ঢেউ আছড়ে পড়েছে প্রশান্ত মহাসাগরেও। বিশেষ করে উত্তর কোরিয়া বারংবার কখনো কৌশলে, কখনো হুঙ্কার দিয়ে, আবার কখনো বা সরাসরি বলেই দিয়েছে যুক্তরাষ্ট্র নাকি দক্ষিণ কোরিয়া আর জাপানকে নিয়ে ন্যাটোর আঙ্গিকে একটা সামরিক জোট করতে চাইছে। তারা নিজেদের মধ্যে সামরিক সহযোগিতা বাড়ানোর জন্য একের পর এক যে চুক্তি করছে বা মহড়া করছে, নিজেদের মধ্যে যে প্রতিশ্রুতি দিচ্ছে তা আসলে এশিয়ার একটা ন্যাটোর মতো জোট গড়ার প্রক্রিয়া বলতে পারেন। যার কারণে তিনটে দেশ কাছাকাছি এলেই কিংবা কোনো মহড়া চালালে বেশ খেপে যান Kim Jong Un. এই জোটের তীব্র সমালোচনা করেন, কারণ উত্তর কোরিয়া জানে এই জোট যত শক্তিশালী হবে ততই বিপদে পড়বে কিমের দেশ। আর এটাই স্বাভাবিক। দুই কোরিয়ার যুদ্ধ তো কারোর অজানা নয়। দুই কোরিয়ার তিক্ততা দিনের পর দিন বাড়ছে বই কমছে না। বলতে পারেন পশ্চিমাদের ইন্ধন কিংবা দুই কোরিয়ার মধ্যে থাকা বিতর্কিত কিছু কূটনৈতিক কারণে আবারও যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছে দুই দেশ। দুই কোরিয়ার সম্পর্ক আদৌ ভালো হবে কিনা তা এই মুহূর্তে বলাটা ভীষণ মুশকিল, কিন্তু দুই কোরিয়ার যুদ্ধ যে বাঁধতে পারে সে আশঙ্কা আপনি করতেই পারবেন, কারণ পরিস্থিতি সেই দিকেই এগোচ্ছে।
যুক্তরাষ্ট্রকে উত্তর কোরিয়া নিজের বিপক্ষ দেশ বলেই মনে করে, আর তাই তো চীন আর রাশিয়া ঘেঁষা হচ্ছেন Kim. ওদিকে যুক্তরাষ্ট্র নিজের ক্ষমতা বা আধিপত্য দেখাতে দক্ষিণ কোরিয়াকে সাহায্য করতে মরিয়া। এশিয়ান ন্যাটো নিয়ে চিন্তায় কিমের দেশ, তাই কি এত হুমকি? বিশেষ করে যদি 1910 থেকে 1945 সাল এই সময় পর্বের দিকে একটু ফিরে তাকান, দেখবেন জাপান আর কোরীয় উপদ্বীপের সঙ্গে শুধুমাত্র তিক্ততাপূর্ণই সম্পর্ক ছিল। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সেই সম্পর্কের মেরামত হলেও উত্তর কোরিয়া রয়েছে বড় প্রশ্নের মুখে। এমতো পরিস্থিতিতে তাই বারংবার আন্তর্জাতিক মহল, বিশেষ করে উত্তর কোরিয়ার মনে একটাই জিজ্ঞাসা, তাহলে কি এশিয়ান ন্যাটো আসন্ন? দেখুন, এখানে একটা সহজ অঙ্ক রয়েছে। এশিয়ার বিশেষ করে ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব রয়েছে, যা নিয়ে বেশ ভালোই চিন্তিত যুক্তরাষ্ট্র। বিষয়টাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের মধ্যে উত্তেজনাও কাজ করছে। ভারত মহাসাগরীয় অঞ্চলে ফ্রান্সের স্থায়ী হাজার হাজার সেনা, যুদ্ধজাহাজ, উড়োজাহাজ বাহিনী, এমনকি রণতরীও রয়েছে। এই অঞ্চলে স্বাধীনতার আদর্শকে আরও সমুন্নত রাখতে যুক্তরাষ্ট্র তার কৌশলগত আর আঞ্চলিক মিত্র নিয়ে তৈরি করেছে একটা নিরাপত্তা জোট, যাকে বলা হয় স্কোয়াড। চীনের প্রভাব রুখতে এই জোট গড়া হলেও অনেকেই বলেন, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বিপক্ষ দেশগুলো বলে থাকে এটা নাকি এশিয়ান ন্যাটো। যদিও উত্তর কোরিয়া সবসময় তাহলে এশিয়ান ন্যাটোর ধারণার মধ্যে দক্ষিণ কোরিয়া, জাপান আর যুক্তরাষ্ট্রকেই রেখেছে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলের একাংশ মনে করছে, ভিন্ন নামে হলেও NATO কিন্তু এশিয়ায় প্রভাব বিস্তার করতে শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, ক্রমাগত কাজও করে যাচ্ছে। আর এভাবেই যদি একদিন হঠাৎ করে এশিয়া ন্যাটোর আবির্ভাব হয়, তখন কিন্তু অবাক হওয়ার মতো কিচ্ছু থাকবে না। তবে এই বিষয়টা নিয়ে চিন্তিত উত্তর কোরিয়া, এর পরিণতি মারাত্মক হতে পারে বলে সতর্ক করেছে। Kim তো বলেই দিয়েছেন, সামরিক জোটকে সত্যিকারের শক্তিশালী করার জন্য যুক্তরাষ্ট্র ও তার অনুসারীদের পদক্ষেপ উত্তর কোরিয়া কখনোই এড়িয়ে যায় না, আর যাবেও না। প্রসঙ্গত বলে রাখি, কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্র, জাপান আর দক্ষিণ কোরিয়া ক্ষেপণাস্ত্র, সাবমেরিন এবং বিমান হামলার বিরুদ্ধে প্রতিরক্ষা বাড়ানোর জন্য নৌবাহিনী ডেস্ট্রয়ার, ফাইটার জেট, আণবিক শক্তিশালী মার্কিন বিমানবাহী রণতরী থিওডোর রুজভেল্ট নিয়ে ফ্রিডম এজ নামে একটি বড় পরিসরে যৌথ সামরিক মহড়া শুরু করেছে। উত্তর কোরিয়াকে তো চেনেনি, এই ধরনের যতবার সামরিক মহড়া হয়েছে ততবারই হুমকি দিয়েছে। এবারেও যে হাত গুটিয়ে বসে রয়েছে তা নয়। এই চলমান উত্তেজনার মধ্যে দুটো স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে উত্তর কোরিয়া। আসলে কি বলুন তো, এই সমস্ত পরীক্ষা মহড়ার অন্তরালে একটা জিনিসই কাজ করছে, তা হলো শক্তি প্রদর্শন। পরোক্ষভাবে একে অপরকে হুমকি দেওয়া। জাপান দক্ষিণ কোরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক মহড়ার একদিনের মাথায় কিন্তু উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল। মাত্র 10 মিনিটের ব্যবধানে দু দুটো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দক্ষিণ কোরিয়ার দিকে, এমনটা দাবি সিউলের। যদিও ক্ষেপণাস্ত্রগুলো কোথায় পড়েছে তা দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানতে পারেনি। ওদিকে আবার সেভাবে কোনো মন্তব্য করেনি Kim প্রশাসন।
তবে হ্যাঁ, Kim কিন্তু বলে দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের উস্কানির অপ্রতিরোধ্য জবাব দেবেন, আর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেই জবাব দিলেন Kim. আবার অপরদিকে দক্ষিণ কোরিয়ার মতে উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ একটা স্পষ্ট উস্কানি, যা কোরীয় উপদ্বীপে শান্তির জন্য মারাত্মক হুমকি। কিমের হাতে ভয়ানক অস্ত্র, পাল্লা দেবে যুক্তরাষ্ট্রকে। উত্তর কোরিয়া কিন্তু শুধুমাত্র হুমকি দিয়ে ক্ষান্ত থাকেনি, বরং তলে তলে অস্ত্র পরীক্ষাও করেছে, যা নতুন করে বিবাদের জন্ম দিয়েছে দুই কোরিয়ার মধ্যে। কিমের দেশের দাবি, তারা নাকি সর্বাধুনিক একাধিক ওয়ারহেড যুক্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে আর তাতে সফল হয়েছে। সেই সংক্রান্ত নানান ছবিও প্রকাশ করে। কিন্তু দক্ষিণ কোরিয়ার মতে পুরোটাই প্রতারণা আর অতিরঞ্জন। আসলে উত্তর কোরিয়া ব্যর্থ হয়েছে, তাই বিষয়টাকে ঢাকা দিতে যেন উঠে পড়ে লেগেছে। দেখুন, উত্তর কোরিয়ার অস্ত্র কর্মসূচিতে কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে। সেই নিষেধাজ্ঞা এড়িয়ে দেশটা অস্ত্র ঠিক কতটা উন্নত করতে পারবে সেখানে একটু সংশয় তো অবশ্যই রয়েছে। আর যদি উত্তর কোরিয়ার দাবি সত্যি হয়, তাহলে এটাও প্রমাণিত হবে যে দেশটা ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে উল্লেখযোগ্যভাবে এগিয়ে চলেছে, যা ভবিষ্যতে মাথা ব্যথার কারণ হতে চলেছে যুক্তরাষ্ট্র সহ তার মিত্রদের। আসলে কারণটা, একাধিক ওয়ারহেড ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা অত্যন্ত কঠিন ব্যাপার, আর এই ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করার জন্য যে প্রযুক্তি দরকার সেটা আয়ত্ত করাও মুখের কথা নয়। একমাত্র যুক্তরাষ্ট্র সেই 1960-এর দশকে এই ধরনের প্রযুক্তি তৈরি করেছে। এও শোনা যায় এই ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরোধের সক্ষমতা রয়েছে নাকি যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া আর চীনের। প্রশ্ন তো এখানেই, তাহলে কি সেই তালিকায় নিজের নাম যোগ করতে মরিয়া উত্তর কোরিয়া? যদিও দেশটার দাবি তারা নাকি এমন সক্ষমতা অর্জন থেকে খুব একটা দূরে নেই। NATO নিয়ে কিন্তু উত্তর কোরিয়া আগাগোড়াই একটু চিন্তিত, তাই সবসময় চায় ন্যাটোর মতোই একটা জোটে অংশগ্রহণ করতে কিংবা ন্যাটোর মতো শক্তি পেতে। তাই তো ঐতিহাসিক চুক্তি করে ফেলেছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। এটা রাশিয়া আর উত্তর কোরিয়ার মধ্যে স্বাক্ষরিত সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তি। চুক্তিতে স্পষ্ট বলা আছে, কোনো একটা দেশ আক্রমণ করলে বা যুদ্ধ অবস্থায় থাকলে অন্য দেশ সেই দেশকে সামরিক সহ অন্যান্য সব রকম সাহায্য দেবে, যেখানে অবশ্যই অন্তর্ভুক্ত রয়েছে দুই দেশের নিরাপত্তা, বাণিজ্য, বিনিয়োগ, সংস্কৃতি এবং মানবিক সহায়তার মতো বিষয়গুলো। তবে হ্যাঁ, উত্তর কোরিয়া আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে কিন্তু 1961 সালে অনুরূপ একই রকম একটা চুক্তি হয়েছিল। তারপর সোভিয়েত ইউনিয়নের পতন হলে সেই চুক্তি শেষ হয়ে যায়। পরবর্তীকালে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার এই জোট যেন অনেকটা ক্ষতিপূরণের মতো। ন্যাটোর তো বহুদিন ধরেই অভিযোগ, উত্তর কোরিয়া রাশিয়াকে প্রচুর পরিমাণে গোলা বারুদ দিচ্ছে। আসলে এখন আর দ্বন্দ্বটা উত্তর কোরিয়া বনাম পশ্চিমা রাষ্ট্রগুলো নয়, বরং উত্তর কোরিয়া বনাম NATO হয়ে দাঁড়িয়েছে। রিপোর্ট, প্রথম কলকাতা।